এখানে কয়জন?
আমরা আছি 7 জন।
হ্যাঁ, তোমরা সাতজন।
7।
তোমাদেরকে যে আমি আটকাই যেটা টের পাইছো? এই তোমাদেরকে যে আটকাই যে টের পাইছো? টের পাইছো? সবাই আটকাইয়া ফেলছি। তোমরা হিন্দু না মুসলিম? এই জোরে বল, তোমরা হিন্দু না মুসলিম? আমি জবান খুলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।
তোমরা হিন্দু না মুসলিম? বল, এখন ইশারা দিচ্ছি না।
সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সকলে ভালো আছেন।
হিন্দু না মুসলিম? আমি জবান খুলে দিচ্ছি, ঠিক আছে? তোদের সাথে একটু পরে কথা বলি। এখানে হিন্দু দুইজন আছে, ওদেরকে আগে সময় দিয়ে দিই।
সম্মানিত বন্ধুগণ, আমরা যে ভিডিওটি দেখতেছি এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো জিনকে হাজির করা হয়েছে, যেই জিনগুলোর কাছ থেকে বিভিন্ন তথ্য, কথাবার্তা
তোরা কেন লাগছো এই মেয়ের সাথে? কেন লাগছো তুই?
আরে ভালো লাগে তাই।
এবং বিভিন্ন বিষয় জানার চেষ্টা করা হইতেছে এবং এদেরকে পরবর্তীতে শাস্তি দেওয়া হবে অথবা এদের কিছু জিনকে মেরে ফেলা হবে।
ভালো লাগে না। টাঙ্গাইল থেকে মেয়ে বাসা তোমার বলে
তো আমরা যারা এত কষ্ট করে জিন জাদু সমস্যা, এই সমস্যার চিকিৎসাগুলো আমরা যারা করি এবং যারা এই তদবিরগুলো দেওয়ার চেষ্টা করতেছেন, দিতেছেন,
ছোট মেয়ের সাথে
তাদের উপরে অনেক সময় এর বোঝা অনেক ভারী হয়ে যায় এবং তাদের উপরে এই সমস্ত জিনদের অ্যাটাক এবং জিনদের টার্গেটে পড়ে যায়, যার কারণে যিনি মুদাব্বির থাকেন তিনি এখনও যদি বুঝতে না পারেন, এই বিষয়টা পরবর্তীতে আস্তে আস্তে বোঝা যাবে যে কি পরিমাণে ক্ষতি হয় এবং কি পরিমাণে এর প্রভাব।
আরে ভালো লাগছে তাই আসছি।
এই
সম্মানিত বন্ধুগণ, আমরা যে আমলগুলো
মেয়ে,
পড়ালেখা করছি, মোটরসাইকেল রাখতে বানায় রাখবো, আর কোনোদিনও যাবো না।
দিতেছি, যেই আমলগুলো আপনাদের সামনে শেয়ার করতেছি,
তোদের মেয়ে কোনোদিনও যাবা না।
যেই বিষয়টা বোঝানোর চেষ্টা
না,
তোমাদেরকে আমি মাইরা ফেলামো, এই মৃত্যুর ভয় নাই তোমাদের?
করতেছি, সেই বিষয়টা হলো, আপনি যখন
মারতেই পারবেন না
হ্যাঁ, তোমাদের কোনো বাপের ক্ষমতা আছে এই মুহূর্তে তোমাদেরকে বাঁচাবো?
কাউকে চিকিৎসা দিবেন, চেষ্টা করবেন সবসময় যে জিনদেরকে না মেরে
জোরে বল, আছে?
না।
তাদেরকে বোঝানোর মাধ্যমে তাদেরকে প্রতিহত করা যায় কিনা, জিনদেরকে না মেরে
তাহলে মারতে পারবো না বললি কেন? তোদের কথা ভুল হয়েছে না? তাই তোদের কথা কি ভুল হয় নাই?
না,
তাদেরকে কোনোভাবে এর কাছ থেকে সরানো যায় কিনা, সবসময় এই চেষ্টাটা সবার করা উচিত।
অবশ্যই হয়েছে। কানে ধর, কানে ধর, নাইলে গলা চিপা দিয়ে বন্ধ করে দেবো। কানে ধর,
ধরবো না।
যদি না করা হয়,
ধরবে না।
না,
যেই জিনগুলোকে মারা হবে, যে জিনগুলোকে জবাই করা হবে,
এই পরিবারে কার কাছে
ওরে একবার ক্ষতি করে দিম একবারে,
তাদের তো বংশ
একবারে কি করতে চাস তোরা?
ওরে একবারে ক্ষতি করে দিম, ওরে
অনেক বড় বংশ হয় এবং তাদের ছেলে সন্তান
একবারে কি করতে চাস এটা কর।
মাইরা ফেলামো,
এগুলো সংখ্যায় অনেক বেশি হয়,
কি করবে?
মাইরা ফেলামো।
যার কারণে কেউ যদি বেঁচে থাকে, যদিও ওই সময় আপনার কাছে তওবা ইস্তেগফার পড়ে
মাইরা ফেলাবে। কেন মাইরা ফেলাবে?
ওরে জলদি রেখে দাও, কবিরাজের কাছে নিয়ে আসো, ওরে মাইরা ফেলামো, যারা নিয়ে আসে।
সে চলে যাবে, কিন্তু মনে রাখবেন, জিন জাতি হচ্ছে আগুনে তৈরি।
আর তো নিয়ে আসা লাগবে না, আমি তোদেরকে মাইরা ফেলাবো।
এরা একসময় তাদের মনের মধ্যে এই হিংসাটা জাগবে,
তোরা যদি মারতে পারছিস না, আমার হাতে পায়ে ধরে, ঠিক আছে না? আমি তোদেরকে যেভাবে আটক করছি, বন্দি করছি, এটা তো রশির তারপর
যার কারণে সে আপনাকে ক্ষতি করার বিভিন্ন পায়তারা এবং বিভিন্নভাবে চেষ্টা করবে।
এটা হচ্ছে আল্লাহর কোরআনের পাপ, এটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চ্যালেঞ্জ।
দেখুন,
কোরআন অমান্য করে কেউ জায়গা থেকে নড়তে পারে না, তোরাও পারবে না।
ইবলিস একসময় কিন্তু এত ইবাদত বন্দিগি করছে, এত
পারবে? কথা বল, পারবে?
না।
আল্লাহ তাআলার নৈকট্য, আল্লাহ তাআলার ইচ্ছায় হাসিল করছে যে তাকে অনেক উপরে নিয়ে যাওয়া হয়েছে।
পারবে না। ইনশাআল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এগুলো হচ্ছে আল্লাহর কোরআনের পাওয়ার, ঠিক আছে না? অনেকে জিন এবং জাদু বিশ্বাস করে না।
কিন্তু মানব জাতির যে সৃষ্টির শুরু, তাদেরকে যে সৃষ্টি করবেন,
এই যে জিনেরা ফোন করছে তাদের কিছুক্ষণ আগে তো সে স্বাভাবিক ছিল না, কিভাবে ছিল? জিন বস করার আগে কিভাবে
তো এই বিষয়টাকে সেই ইবলিস মানে কোনোভাবেই মেনে নিতে পারছিল না, কোনোভাবেই সে আল্লাহর এই হুকুমকে মানতেছিল না, যার কারণে সে আজাজিল অর্থাৎ আল্লাহ পাকের লানতপ্রাপ্ত একজন জিন হয়ে গেল, যার নাম ইবলিস, আমরা ইবলিস বলে চিনি। তো জিন জাতিরা আগুনে তৈরি হওয়ার কারণে তাদের মধ্যে হিংসার প্রবণতা সবচাইতে বেশি। দেখবেন আপনি যখন কোনো আমল করবেন, কোনো ভালো কাজ করবেন, আপনার মধ্যে হিংসা ধীরে ধীরে হিংসা এত পরিমাণে বৃদ্ধি পাবে যে আপনি আপনার হিংসার কারণে আপনি ভালোকে ভালো, মন্দকে মন্দ জাস্টিফাই করতে পারবেন না। যদিও আপনার কাছে তখন মনে হইতেছে আমি যা করতেছি সবগুলোই ভালো করতেছি, কিন্তু পরিশেষে আপনি যদি এই বিষয়গুলোকে যাচাই করে দেখেন, দেখবেন যে আপনার অসংখ্য ভুল রয়ে গেছে। তো আমি যে কথাটা বলতে চাইতেছি যে জিনদেরকে মৃত্যুর মাধ্যমে যত মানে তাদেরকে কতল করার মাধ্যমে প্রতিহত না করে তাদেরকে কোনোভাবে দাওয়াত দিয়ে অথবা বন্দি করে অথবা তাদের যে গার্জিয়ান থাকে তাদেরকে ডাক দিয়ে তাদের হাতে তুলে দেওয়া, অথবা তাদের সর্দার যে থাকে সর্দারকে ডাক দেওয়া হবে এবং সর্দারের হাতে সে যদি রাজি থাকে তার হাতে তাকে সোপর্দ করে দিয়ে ওই রোগীকে সুস্থ করার চেষ্টা করতে হবে। যদি কোনোভাবেই বন্দি করার পরে জেলখানায় বন্দি করার পরেও সে জেলখানা ভেঙে চলে যায়, জেলখানা ভেঙে চলে যায়, অথবা কোনো জিনদের কোনো সর্দারের কাছে তাকে সোপর্দ করার পরেও সে ওখান থেকেও তাকে অমান্য করে বের হয়ে আসে, তারপরও ক্ষতি করে, এবং আপনি বিভিন্নভাবে তাকে আটক করার চেষ্টা করার পরেও সে যখন পুনরায় ক্ষতি করার চেষ্টা করে অথবা কোনোভাবে রোগীকে সুস্থ থাকার জন্য কোনোভাবেই সে মানে সময় দিতেছে না যে রোগীটা সুস্থ থাকুক, ওই ক্ষেত্রে একজন বান্দাকে সুস্থ করার জন্য আল্লাহ পাকের কাছে সাহায্য চেয়ে তার উপরে যে কতলের আয়াতগুলি আছে এই কতলের আয়াতগুলি দিয়ে তাকে জবাই করে দেওয়া। তবে শুরুতে না, তাদেরকে সুযোগ দেওয়ার পরে, ছাড় দেওয়ার পরে, অনেক পরে। আর যদি কোনোভাবে শক্তভাবে আপনি যদি পারেন যে শক্তভাবে তাকে আমি প্রতিহত করতে পারতেছি কতল করা ছাড়া, কোনো ধরনের শাস্তি ছাড়া, তো সেটা সবচাইতে উত্তম। এবং সবার উচিত হলো এই জিনদেরকে ইসলামের দিকে আহ্বান করা, দাওয়াত দেওয়া এবং তাদেরকে দ্বীনের পথে আকৃষ্ট করা।
তো আমরা যে আমলগুলো দিই, এই আমলগুলো দ্বারা আপনি কবিরাজিও করতে পারবেন এবং নিজেও আমল করতে পারবেন ঘরোয়া পরিবেশে। আমরা যে আমলগুলো দিই, এই আমলগুলো সবচাইতে উত্তম হলো যদি আপনারা ঘরোয়া পরিবেশে এই আমলগুলো করেন, তাহলে আল্লাহ পাকের ইচ্ছায় আপনারা পরিপূর্ণ সুস্থ থাকতে পারবেন। কোনো চিকিৎসা ছাড়াই নিজের চিকিৎসাটা নিজেরা এবং নিজের ট্রিটমেন্ট নিজেরা করতে পারবেন। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা এই ভিডিওর শেষ দিকে আমলটা দেবো ইনশাল্লাহ। তো আমরা এখানে এই ভিডিওর দৃশ্যগুলো আমরা কিছুটা সময় দেখব, তারপরেই আমরা আমলটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কি নাম তোমার?
বলো এখন কথা বলো।
নাম বলো।
রিপা।
কি নাম?
রিপা।
রিফা না দীপা?
রিপা।
রিফা, চোখ বন্ধ করো, অনেকগুলো লাশ আছে চোখের সামনে, চোখ বন্ধ করো, ভয় পেও না। হ্যাঁ, চোখ বন্ধ করো, এখানে নাও, চোখ বন্ধ করো। হ্যাঁ, লাশগুলো কোনো 1 2 এরকম কোনো জোরে কোনো।
1 2 3 4 5 6 7 9টা আছে।
হ্যাঁ, আরো আছে, এদিকে আছে, এদিকে আছে, সবগুলো কোনো কোনো।
10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23
হ্যাঁ, হুম হুম হুম
ওই এই টাকা এত লাভকে
25 26 27
হুম।
তুই
28 29 30
বেয়াদবি করবে না, বেয়াদবি করবে না।
বড় সাহস তুই
31 32 33 34 35 36 37 38 39 40 41। আর পাইতাছি না।
41টা জোরে কও সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তো দাও, সবগুলোতে আগুন ধরে দেবে। দাও, নিচের দিকে, আমার উপরে দিও না, দাও জোরে। আগুন ধরছে? কম না বেশি?
কম।
আর একটু দাও। ধরছে?
হ্যাঁ, বেশি এখন।
কম না বেশি? এই মুসলমান জোরে কোন সুবহানাল্লাহ। আগুন দাও দাও করে জ্বলতেছে।
হ্যাঁ।
আল্লাহু আকবার।
আমরা সৌদি আরব গেছি, সেখানেও সবসময় তো থাকতে দেয় না, ওখান থেকে আমি নিয়ে এসে যেতে হয়েছে।
কথা বলতে চাই বাবা, বলুন। কি
ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়,
হ্যাঁ,
আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
কে আইব? আইবটাকে বাবা রে, জিন্দা তো এখন কি আছে? যারা ছিল ওদেরকে তো মাইরা ফেলাই।
ফোন দিও না, ফোন দিও না, অনেক
আলহামদুলিল্লাহ, মাফ ভালো। এই দেখেন, এখানে সাপও আছে। হ্যাঁ, জায়গা থাক, ভাবি আদবি করবা না, একদম জবাই দিয়ে দিব পরে।
কে কারে কায় পরে বোঝা যাবে। আমার কাজ করতে দেয়। সবাই কি ফুটতাছে? বলো ফুটতাছে নি গো? পুরা শেষ হইয়া গেলে বইল। হ্যাঁ, জোরে বলো, ফুটতাছে না পুরা শেষ?
করতেছে,
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনারা দেখতেছেন আজকে আমরা কয়েকজন রুগীকে একসাথে বসাই দিই এবং রুগীর গার্জিয়ানরা সাথে আছেন। বিষয়টা হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে আল্লাহর কোরআনের চিকিৎসা নেওয়ার জন্য। আমাদের চিকিৎসা সম্পূর্ণ তাবিজ কবজ, শিরিক বিদাত মুক্ত, কুসংস্কার মুক্ত, পবিত্র কোরআন সুন্নাহর আলোকে চিকিৎসা। এই যে আমরা যে রুগীদেরকে চিকিৎসা করলাম, অনেক জায়গায় নাকে মুখে মেডিসিন লাগায় লাগায় চাপ মাইরা ধরে, অনেক জায়গায় রশিদা বাঁধে, অনেক জায়গায় লাঠিতে পিটাপিটি করে।
পুরা শেষ।
শেষ, আলহামদুলিল্লাহ। এখন আমাদের অনেকজন একদল হুজুর আসবে, দূরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে চলে আসেন।
আসসালামু আলাইকুম।
হুজুর কতজন হবে আনুমানিক? কতজন হবে?
41 জন।
41 জন। আচ্ছা হুজুর, এই লাশগুলোকে দাফন কাফনের জন্য আপনারা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন। এখানের মধ্যে যারা হিন্দু আছে ওদেরকে বস্তায় ভরে টাইনা টাইনা নিয়ে যান। কেউ মুসলমান থাকলে ওদেরকে খাটে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান। একদম কয়েক সেকেন্ডের ভিতর পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। হুজুর দেখো তো কিভাবে নিচে বস্তায় করে না কাঁধে করে।
সবগুলা বস্তায় নিচ্ছে।
জোরে বলেন আল্লাহু আকবার। এটা আমরা চিকিৎসা করলাম, অনেক জায়গায় লাঠি দিয়ে পিটাপিটি করে, হ্যাঁ, রুগীর নাকে মুখে চোখে মেডিসিন লাগাইয়া চাপ মাইরা ধরে। আমরা কি এরকম কিছু করছি? শুধু তেলাওয়াতই করছি, তাই তো? এই দেখেন ওনারা বন্দি অবস্থায় কি করতেছে। আপনাদের কোনো বক্তব্য আছে?
হুম।
তাদের কোনো বক্তব্য আছে?
সম্মানিত বন্ধুগণ, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং নিত্য নতুন আমল পেতে এবং এই ধরনের কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য, আপনাদের বিভিন্ন আমল দেওয়ার জন্য আমাদের সাথে থাকুন। সম্মানিত বন্ধুগণ, যে আমলটা দেওয়ার কথা বলতেছিলাম, সূরা বুরুজের 10 নম্বর আয়াত, আপনি এই আয়াতটি পড়ে শরীরে দম করেন সকাল বিকাল, ইনশাআল্লাহ কোনো জিন যদি আপনার শরীরে থাকে সে কখনোই আর ভিড়তে পারবে না।